সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কুরিয়ারে গাছ ডেলিভারি দেওয়ার জন্য মূলত আমরা প্রসেসিং করতেছি, প্যাকিং করতেছি, ব্যান্ডেল করতেছি। যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে আপনার আমের রাজা, সে আমের বিখ্যাত রাজা king of Chiang Mai. King of Chiang Mai আমটা, এটা কিন্তু অনেক গ্রোথ একটা ভালো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি গাছ। আমাদের 6 ইঞ্চি গ্লাস টপের গাছ, প্লাস হচ্ছে অনেক মোটা। তো এরকম গ্রোথ ভালো প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অর্থাৎ এই গাছটা কিন্তু আম হয় মিনিমাম হাফ কেজি, সর্বোচ্চ 1 কেজি পর্যন্ত আম হয়ে থাকে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ এক প্রবাসী ভাই, এখানে আরও আছে আমের, সে বাংলাদেশের বা অল বিশ্বের মধ্যে সবচেয়ে দামি একটা আম, যেটাকে মিয়াজাকি বলা হয়, মুকুল সহ। দেখেন মুকুল সহ মিয়াজাকি আম গাছটা আমরা এই প্রবাসী ভাইকে দিচ্ছি। আর আমরা এইরকম এখানে আরও আছে থাই ব্যানানা mango, যেটা হচ্ছে আপনার মুকুল সহ ঝোপালো একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এখানে আছে আবার হচ্ছে থাই 12 মাসি কাটিমন আম গাছ, এটাও কিন্তু মুকুল সহ গাছ, থাই 12 মাসি কাটিমন আম গাছ। আমরা গেলে কিন্তু খের দিয়ে সিস্টেম করা হয়েছে যেন টপের বিন্দুমাত্র ক্ষতি না হয়। এরপরে আছে আমাদের এখানে আপনার ভিয়েতনামি 12 মাসি মালটা, যে এটা হচ্ছে ভিয়েতনামি 12 মাসি মালটা, যেটা হচ্ছে 10 ইঞ্চি গ্লাস টপের গাছ। এটা কিন্তু অ্যাকচুয়ালি 12 মাসি মালটাটা গাছটা থাকবে এবং এই গাছটা বয়স হচ্ছে সর্বোচ্চ 4 বছর, গত 2 বছর যাবৎ ফল আসতেছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে একদম স্বল্প রেটে, এটা হচ্ছে সৌদি প্রবাসী ভাই, তার নাম হচ্ছে মিজান ভাই। এই সৌদি প্রবাসী ভাই মিজান ভাইকে আমরা দেশি এবং বিদেশি একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, যেটা এই গাছটা আপনারা দেখেন, যেটা সর্বোচ্চ গাছ, এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির গাছটা, এটা হচ্ছে কিং অফ চ্যাংমাই গাছ আম, অনেক সুন্দর একটা আম, প্লাস গাছটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। তো এইরকম ভালো কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা অর্ডার করতেছেন একটা, দিচ্ছে আর একটা। তো এইরকম অন্য কোথাও মানে আপনারা ফোন না করে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে আপনারা এরকম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ সীমিত রেটে পানির দামে আপনারা গাছগুলো নিতে পারবেন সরাসরি আতিফা নার্সারি থেকে। আর হ্যাঁ, পরিশেষে আমাদের যে দেখেন প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো নলি করা হয় আমাদের এলাকায় যেটা বলে খের দিয়ে, যাতে করে আপনার টবের যে আমাদের 6 ইঞ্চি গ্লাস টপ, 10 ইঞ্চি গ্লাস টপ, এইগুলো যেন বিন্দুমাত্র ক্ষতি না হয় সেইভাবে, এবং গাছের যেন বিন্দুমাত্র ক্ষতি না হয় সেইভাবে আমরা প্যাকিং করে বান্ডিল করে আমরা গাছগুলো ইনশাল্লাহ ডেলিভারি করি। আর আমরা গাছগুলো ডেলিভারি করি মূলত আমরা কুরিয়ার সার্ভিসে।
আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে ফিউচারে যেন আরও ভালোভাবে গাছ ভালোভাবে ডেলিভারি করতে পারি, সবাইকে ভালো গাছ দিতে পারি। আল্লাহ হাফেজ।